তোমার হাতে স্বপ্ন মেখে মেঘে।
এক সময়ের লাখো তরুণ তরুণীর ক্রাশ তাহসান এবং মিথিলা, সবার আইডলও তারা এবং মধ্যমণি হিসেবেই নিজেদের জুটিটা গঠিত করেছিলেন। তাদের জুটিটা দেখে সবাই অনুপ্রাণিত হতো। খুব অল্প সময়ের মধ্যে তাহসান এবং মিথিলা জনপ্রিয়তা লাভ করেন এবং ভক্তদের মনে তাদের জন্য জায়গা করে নেন। কিন্তু হঠাৎ করে নেমে এসেছিল কালো মেঘের ছায়া। 2017 সালে বিচ্ছেদের গুঞ্জন শোনা গিয়েছিল তাদের এবং অবশেষে বিচ্ছেদ হয়েও গিয়েছিল সেরা এই জুটি। বিচ্ছেদের পর দীর্ঘদিন তাদেরকে আর এক ফ্রেমে কাজ করতে দেখা যায়নি। তাহসান এবং মিথিলার বিয়েটা হয়েছিল প্রেমের মাধ্যমে। চলুন দেখে আসি তাদের প্রেম কাহিনী। 2004 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ছিলেন তাহসান ও মিথিলা। মিথিলার এক বন্ধু তাহসানের অটোগ্রাফ নিতে মিথিলাকে তাদের সাথে নিয়ে যান। প্রথম দেখায় তেমন আকৃষ্ট না হলেও পরের দিন তাহসান মিথিলাকে চিঠি দেন। চিঠি বিনিময়ের মাধ্যমে তাদের পরিচয়টা শুরু হয় এবং দ্রুতই প্রেমের সম্পর্কটাও গড়ে ওঠে। তাহসান তার গানে মিথিলার প্রতি ভালোবাসা প্রকাশ করতেন। চোখের ভিতর তুই আমার, তুমি কি জানো এর মতো গান তাদের প্রেমের সাক্ষ্য বহন করে। নিয়মিত দেখা, রিকশায় ঘোরাঘুরি, রোমান্টিক মুহূর্ত। তাদের প্রেম ছিল তরুণ, উদ্দামী ও আবেগপূর্ণ। 2006 সালের 3 আগস্ট তাহসান এবং মিথিলা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 2009 সালে তাদের একমাত্র সন্তান মেয়ে আয়রা জন্মগ্রহণ করেন। 13 বছরের সংসার জীবন তারা খুব সুখে শান্তিতেই কাটাচ্ছিলেন। কিন্তু এই সুখ দুঃখের পাশাপাশি হয়ে গেল বিচ্ছেদ। 2019 সালের 20 নভেম্বর তাহসান ও মিথিলা যৌথ বিবৃতির মাধ্যমে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। কারণ হিসাবে ব্যক্তিগত অমিল উল্লেখ করলেও বিচ্ছেদের আসল কারণ এখনও অস্পষ্ট। বর্তমানে বিচ্ছেদের পরও তাহসান ও মিথিলা তাদের মেয়ে আয়রার যৌথ দায়িত্ব পালন করে যাচ্ছেন। পেশাগত জীবনে দুজনই সক্রিয় আছেন। তাহসান গান গাচ্ছেন ও সুরাবৃত্তি করছেন। মিথিলাও তার অভিনয়টা চালিয়ে যাচ্ছেন। তাদের বিচ্ছেদে অনেক ভক্তের কাছে দুঃখজনক হলেও তারা দুজনেই তাদের সিদ্ধান্তে খুবই অনড়। উল্লেখযোগ্য কিছু বিষয় হচ্ছে, তাহসান ও মিথিলা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় তারকা দম্পতি ছিলেন। তাদের প্রেম কাহিনী অনেক তরুণের কাছেই ছিল অনুপ্রেরণা। বিচ্ছেদের পরও তারা সভ্য সম্পর্ক বজায় রেখেছেন এবং যা তাদের প্রতি শ্রদ্ধাশীলভাবেই রেখেছেন। প্রেম করে বিয়ে করেছিলেন এই দুই অভিনেতা অভিনেত্রী। 2007 সালের 3 আগস্ট তারা প্রেম করে বিয়ে করে তাদের সম্পর্কটা শুরু করেছিলেন এবং ইতিটাও টেনে দিলেন। তাহসান এবং মিথিলা অনেকগুলো নাটকেই অভিনয় করেছেন একসাথে এবং সেগুলো দর্শকের মন কেড়ে নিয়েছে। কিন্তু 2017 সালের মে মাসে এই জুটি দর্শকের এবং তরুণ সমাজের মন ভেঙে দিয়ে বিচ্ছেদের চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হন।
দুইজন দুই দিকে তাদের যাত্রা শুরু করে দেন কাজের। এরই মধ্যে মিথিলা বিচ্ছেদের পর বিয়ে করেন কলকাতার জনপ্রিয় পরিচালক সৃজিত মুখার্জিকে। আয়রা হচ্ছে তাহসান এবং মিথিলার একমাত্র সন্তান। তার সুবাদে তাদের মধ্যে বন্ধুত্বের বন্ধন থাকে অটুটভাবে। কোনো এক টিভি শোতে তারা বলেছিলেন, বিচ্ছেদের পরেও ভালো বন্ধুত্ব রাখা সম্ভব। এভাবেই তাদের সম্পর্কটাও টিকেছিল। আবারও এক হতে যাচ্ছেন তারা মিডিয়া জগতে। একসাথে দেখা যাবে তাদেরকে ওয়েব সিরিজে। 7 খণ্ডের এই ওয়েব সিরিজের নাম বাজি। নির্মাতা আরিফুর রহমানের পরিচালনায় এই ওয়েব সিরিজটি খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। এই ওয়েব সিরিজে ক্রিকেটার রূপে পাওয়া যাবে তাহসানকে এবং মিথিলাকে পাওয়া যাবে সাংবাদিক রূপে। আশা করি তাদের এই একসাথে হওয়ার গল্পটা প্রত্যেকটা দর্শককে আবারও অনুপ্রাণিত করবে। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।